যারা অল্প দামে ভালো মানের থ্রি পিস কিনতে চান, তো আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। দেখেন, অল্প দামের ভিতরে ভালো মানের থ্রি পিস মাত্র 350 টাকা আজকে দিয়ে দিব প্রিমিয়াম লোন থ্রি পিস। দেখেন, মাত্র 350। জামার লং হবে 48 ইঞ্চি প্লাস লং, 100% কটন সুতি। এগুলো 100% রং পাকা, রং উঠবে না, 100% রং গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350। সাথে দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাত প্লাস, পাকা 5 হাত প্লাস দোপাট্টা হবে মাত্র 350। দেখেন জয়পুরি প্রিন্টের জয়পুরি চণ্ডীবাটিক, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কালার সব আনকমন। এগুলো সব আজকে আমাদের শোরুমে চলে আসছে, তো আপনারা দ্রুত করে নিয়ে নেবেন। এগুলো সব আজকে কিন্তু আমাদের শোরুমে আসছে, একেবারে নতুন মাল, মাত্র 350 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন কালার সব আনকমন, 100% কটন সুতি। প্রত্যেকটা থ্রি পিস হবে 100% কটন সুতি। সরাসরি কারখানা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। প্রত্যেকটা দোপাট্টাই হবে বিশাল বড় দোপাট্টা, নামাজের দোপাট্টা হবে মাত্র 350 টাকা পিস।